আসসালামু আলাইকুম ভাইরে ভাই, আপনারা ভাবছেন সুমন ভাই আজকে আবার গাড়ি ভিডিও কেন করেন? বিষয়টা তা না, মানে আমি যাচ্ছিলাম ভূয়াপুর, যাওয়ার সময় দেখি ভূয়াপুরের হাই চয়েস এই গাড়িটা, যেটা এখন আপনারা সামনে দেখতে পাচ্ছেন। কিন্তু গাড়িটা কোনো আমার কাছে বিষয় না, সত্যিকার কথা বলতে গাড়ির ভিডিও কিন্তু আমি করতেছি না। আমি যে গাড়িতে রয়েছি এখন, মানে যে গাড়িতে আমি যাচ্ছি, এই গাড়িতে প্রত্যেকটা মানুষেরই চোখ পড়ছে ওই গাড়িটার লেখার দিকে। পিছনে দেখতে পাচ্ছেন যে গাড়িটাতে কিছু একটা লেখা আছে। এখন আবার সবাই বলবেন লেখা আবার সুমন ভাইয়ের কী করলো? আরে ভাই, লেখা আমার কিছু করে নাই। লেখাটা একটু মনোযোগ দিয়ে সবাই দেখেন, আমি একটু জুম করে দিচ্ছি যে ওখানে লেখা আছে ভাষা আন্দোলনের শিরোমণি মৌলানা ভাসানী। ওই লেখাটা কিন্তু এইভাবে লেখাটা ভুল, ওখানে লেখা উচিত ছিল ভাষা আন্দোলনের শিরোমণি মাওলানা ভাসানী। ভাই একটু ভাবুন, ভাষার জন্য 1971 সালে যুদ্ধ করে এই দেশের বীর যোদ্ধারা এবং দেশটাকে স্বাধীন করে ছিনিয়ে আনে আমার বাংলা ভাষা। সেই ভাষাকে যদি এইভাবে বিকৃত করা হয় তাহলে একটাবার ভাবেন কেমনটা লাগে। বিষয়টা হচ্ছে যে আমি যাচ্ছিলাম ভূয়াপুরেই। আমার ভূয়াপুর উপজেলা একটা সুনামধন্য উপজেলা, সেই উপজেলার এই হাই চয়েস গাড়িটা মোটামুটি অনেক বছর যাবৎ ভূয়াপুর টু ঢাকা চলাচল করে, সেটা আমরা ছোট সময় থেকেই দেখে আসতেছি। কিন্তু আমি বুঝতে পারলাম না এই গাড়ির মালিকের কি এই লেখাটা কখনোই চোখে পড়ে নাই, যেখানে এত বড় একটা ভুল নিয়ে চলাচল করতেছে, মানুষকে কি মেসেজ দিচ্ছে। আর এই ভুলটা এই ধরনের মালিক যারা, আমার তো মনে হয় অবশ্যই শিক্ষিত মানুষ, কিন্তু আমার বোধগম্য না যে তাদের মতো মানুষ তাদের নিজস্ব গাড়িতে এত বড় একটা ভুল রয়েছে, সেই ভুলগুলা তারা কখনোই কেন ধরে না এবং তারা কেন এই ভুলগুলাকে সংশোধন করে না। আর একটা জিনিস যে যাদেরকে দিয়ে এই লেখা লেখানো হয় আসলে তারাও বান কেমন, আমি তাদের কথা বাদ দিলাম, হয়তো অনভিজ্ঞ বা অশিক্ষিত লোক দিয়ে এই লেখাগুলো লেখানো হয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই গাড়ির যে স্টাফ দুজন থাকে বা দুজন বা তিনজন, যেমন ড্রাইভার বা হেল্পার বা সাথে হয়তো বা আরও দু একজন থাকতে পারে, তারাও কোন ধরনের যে তাদের চোখেও কি এই ভুলটা কখনোই পড়ে না? তো আমি আমাদের ভূয়াপুর উপজেলার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং এই গাড়ির মালিক পক্ষকে অবশ্যই অনুরোধ করব অতি দ্রুত এই লেখাটা যেভাবেই হোক সরিয়ে ফেলা হোক। তা না হলে আসলে এই বাংলা ভাষাটা বারবার প্রমাণিত হবে যে বাংলা ভাষাকে বিকৃত করার জন্য কতিপয় কিছু লোক হলেই যথেষ্ট। তো গাড়িতে যে সমস্ত লেখা এগুলা কিন্তু পাবলিক ফাংশনে চলে যায়, মানে পাবলিকলি হয়ে যায়, কারণ এরা এই গাড়িটা ভুয়াপুর থেকে ঢাকা পর্যন্ত চলাচল করতে গেলে অনেক মানুষের লেখা কিন্তু এই চোখে পড়ে এবং যে সমস্ত মানুষ ছোট যারা শিখতেছে তাদের চোখেও এই লেখাগুলো পড়বে। তো আমি দৃষ্টি আকর্ষণ করব ভুয়াপুরের প্রশাসন এবং এই মালিক পক্ষকে এই লেখাটি গিয়ে মুছে ফেলে নতুন করে যেন লিখে শুদ্ধ করে। তো ভালো থাকেন দর্শক, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।